ধ্যাত, কিছুতেই মন বসছে না। ধুর।
মিশা, কি হয়েছে?
আ কুটকুট মনে হচ্ছে। কি হয়েছে কুটকুট? কি মিশার সমস্যা? চলো তো দেখি।
মিশা, কি হয়েছে বলবে তো?
আমার কিচ্ছু ভালো লাগছে না।
খুকি, তুমি?
হ্যাঁ, মিশার কি হয়েছে?
কি জানি, হাসি খুশি মেয়েটা হঠাৎ বিষণ্ণ হয়ে গেছে। কয়েকদিন থেকেই চুপচাপ, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, স্কুলে যেতে চাচ্ছে না, কারোর সাথে কথাও বলছে না। আবার বলছে জানা অঙ্ক বারবার ভুল হয়ে যাচ্ছে।
আচ্ছা, মিশা মনে হচ্ছে কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করছে।
এখন আমাদের কি করা উচিত?
স্কুলের কাউন্সিলর ম্যাডাম আমাদের বলেছেন, যদি আমরা কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা বোধ করি তবে কাউন্সিলর ম্যাডাম বা কোনো মনোচিকিৎসকের সাথে কথা বলতে পারি। তিনি এ পরিস্থিতি কাটিয়ে উঠতে সহযোগিতা করবেন।
চলো তাহলে নিয়ে যাই, আমি দেরি করতে চাই না।
মিশা, তুমি কি পরীক্ষা নিয়ে চিন্তিত আছো? চাপ অনুভব করছো?
হ্যাঁ, রেজাল্ট ভালো না হলে বাবা মা মনে কষ্ট পাবেন, আশাহত হবেন।
ও, এই কারণে তুমি বিষণ্ণ হয়ে পড়ছো। দুশ্চিন্তা করো না, হাসি খুশি থাকো আর মন দিয়ে লেখাপড়া করো। নিশ্চয়ই তুমি ভালো রেজাল্ট করবে।
হুম।
মানসিক স্বাস্থ্য একটি সর্বজনীন অধিকার। শিশুর মানসিক স্বাস্থ্য সুরক্ষায় অভিভাবক ও শিক্ষকদের যত্নশীল হতে হবে।